না, আমাকে কিছু জানানো উচিত। বেটা সারাটা জীবন আমাকে আমাকে এভাবে ভুল বুঝে বসে থাকবে। আমার তোকে ভালো লেগেছে, আমি তোর ভালোর জন্যই আমি তোর ভালোর জন্যই ওর ইচ্ছে পূরণের জন্য, ওর স্বপ্নের জন্য, অথচ সেই আমাকে ভুল বুঝছে। আমার কিছু একটা বলা উচিত। আমি সেদিন তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম, তুমি বলতে দাওনি। ভাবলাম আমাকে সারা জীবন ভুল বুঝে বসে থাকার থেকে তোমাকে জানিয়ে দেওয়াটা ভালো। আমি মানা করেছি কারণ আমি চেয়েছি তুমি লেখাপড়াটা শেষ করো, তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। বিশ্বাস করো, আর কোনো কারণ নেই শিখা। তুমি কিন্তু আমাকে বলেছিলে এই মুহূর্তে তুমি বিয়ের জন্য রেডি না। আমার তো প্রথম দেখাতেই তোমাকে খুব ভালো লেগেছে, কিন্তু আমি তোমার স্বপ্নের বাধা হতে চাইনি।
হুম, খুব ভালো করেছেন, অনেক ভালো করেছেন। আপনি যে আমার কত বড় উপকার করেছেন আমি কখনো ভুলবো না। আপনি আমার ভালোর জন্য আমাকে বিয়ে করবেন না বলে না করে দিয়েছেন। এতে কি হয়েছে, আমার বাবা অন্য একটা ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে। ভালো করেছেন তো, তাই না? মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আপনার সঙ্গে আমার কিছু হলো না। আপনাকে তো আমার ভালোই, মানে আপনাকে তো আমার ভালোই লেগেছিল, তাই না?
মানে কই, কিন্তু সেদিন তো গাড়িতে কি কি সব বলছিলে, আর আমাকে তো তুমি কোনো কিছু বলনি।
আপনি কি বোকা? আপনি বুঝেন না? আপনাকে এই কথাটা কি বুঝিয়ে বলতে হয়? এখন ঠিক আছে, অন্য একজনের সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে, খুব ভালো হয়েছে।
আশ্চর্য, এই কদিন আগে মানে এর মধ্যে এত তাড়াতাড়ি আবার কি করে বিয়ে ঠিক হয়ে গেল?
হ্যাঁ, মেয়েদের বিয়ের ফুল একবার ফুটলেই তাদেরকে বিয়ে দিতে হয়, মা বলেছে।
কে বলেছে?
এখন আমার কি হবে? কাকে না কাকে ঠিক করেছে তাকে আমার বিয়ে করতে হবে।
এখন কি করবো বুঝতে পার- আচ্ছা, আমি একটু বাবা মার সাথে একটু কথা বলি।
হুম, দেখেন কি করা যায়। কি একটা মানুষ আপনি, লাইফে এসেছেন আর ঝামেলা শুরু করে দিয়েছেন। সামনে কি হবে কে জানে।
আচ্ছা সরি, আমি আমি দেখি মার সাথে মার সাথে একটু কথা বলি।